মারুফ নওয়াজ স্যারকে। স্যারের ক্লাস আমরা সরাসরি উপভোগ করতে পেরেছি, সেক্ষেত্রে আমরা যে জ্ঞানে সমৃদ্ধ হয়েছি, আশা করছি আমাদের সাংবাদিকতা জীবনে আমরা সেটা কাজে লাগাতে পারবো। সুপ্রিয় সুধী, এ পর্যায়ে আমি বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ কাউসার আহমদ, মহাপরিচালক, জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট। অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ কাউসার আহমদ, মহাপরিচালক, জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট। ধন্যবাদ। এরপর প্রস্তুত থাকবেন জনাব শিমুল হোসেন, সাংবাদিক ও সংবাদ উপস্থাপক, সময় টিভি।
এবারে প্রস্তুত থাকবেন জনাব কানিজ ফাতেমা, মোজো রিপোর্টার, আরটিভি। একটু সজোরে করতালি আহ্বান করছি। আপনাদের করতালি আমাদের আগামী দিনে পথ চলাকে আরো সমৃদ্ধ করবে, আরো এগিয়ে নেবে।
প্রস্তুত থাকবেন জনাব মোহাম্মদ শাহজাদা, জেলা প্রতিনিধি, ডেইলি সান, নারায়ণগঞ্জ। সার্টিফিকেট গ্রহণ করছেন জনাব মোহাম্মদ শাহজাদা, জেলা প্রতিনিধি, ডেইলি সান। প্রস্তুত থাকবেন জনাব মোহাম্মদ মোজাহিদুল ইসলাম মুজাহিদ, মাল্টিমিডিয়া রিপোর্টার, দৈনিক আমার দেশ। সার্টিফিকেট গ্রহণ করছেন জনাব মোহাম্মদ মোজাহিদুল ইসলাম মুজাহিদ, মাল্টিমিডিয়া রিপোর্টার, দৈনিক আমার দেশ।
সার্টিফিকেট গ্রহণ করছেন জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম।
প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি জনাব মোহাম্মদ শাহিন আলম, দৈনিক জনকণ্ঠ, জেলা প্রতিনিধি, ঝালকাঠি। মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি সর্বশেষ প্রশিক্ষণার্থী জনাব আয়েশা জান্নাত, স্টাফ রিপোর্টার, দৈনিক সংবাদ।